সর্বনিম্ন প্রাইসে দিয়ে থাকি। আমাদের এখান থেকে কিন্তু পাইকারি নিয়ে আবার পাইকারি দিতেছে। আপনার পিছনে যেগুলো আছে ওইগুলা কিন্তু মনে করেন একদম হিট কালেকশন, প্রিন্ট একদম ডিজিটাল প্রিন্ট ইনটেক। সুতিটা গরমের মধ্যে খুবই আরামদায়ক, বাজারে ভাই প্রচুর রানিং চলতেছে। কাজে বিশ্বাসী তাকেই সবাই পছন্দ করে। তাহলে এক পেডি থেকে এক পিস, সর্বনিম্ন দশ পিস নিবে শোরুম থেকে। যে দেখ কম প্রাইসের মধ্যে ভাই সবচেয়ে বেস্ট কাপড় হচ্ছে এটা একটি ডিজাইন, দেখছেন। যদি ব্যবসা করতে হয় তো এই কাপড় থেকে ভাই ভালো একটা প্রফিট নিয়ে ব্যবসা করা যাবে। এটা হচ্ছে বডির কাপড়টা, বডির পাটটা, ঠিক আছে। বডি চাই রয়েছে, দেখছেন সুন্দর একটি কালারের মধ্যে কি কালেকশন, মাথা নষ্ট কালেকশন থাকতেছে সবগুলো। অল ওভার আরি কাজ করা থ্রি ডি প্রিন্টের মধ্যে, সুন্দর একটি গলা একটি প্রিন্ট করা আছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিজে নিজের কর্মসংস্থান তৈরি করাকে আত্মকর্মসংস্থান বলা হয়ে থাকে। আমাদের দেশে অনেক উদ্যোক্তারা যারা আসলে নিজে নিজের কর্মসংস্থান তৈরি করতে চায়, কিন্তু সঠিক জায়গার অভাবে তারা এরকম সুযোগটা পায় না। তাই তাদেরকে আমি রেগুলার এরকম প্রস্তুতকারকের সন্ধান দিচ্ছি যারা কারখানায় লক্ষ লক্ষ থ্রি পিসগুলো তৈরি করে থাকে এবং বিশাল শোরুমে এগুলো স্টক করে ব্যবসায়ীদেরকে যেরকম ইচ্ছা সেরকম দিতে পারে। হ্যাঁ দর্শক, আমার কাজে আপনাদেরকে এরকম তথ্য দেয়া যাতে করে আমাদের দেশের নতুন উদ্যোক্তারা সঠিক জায়গা থেকে থ্রি পিসগুলো নিয়ে ধারাবাহিকভাবে ব্যবসা করতে পারে। এই প্রতিষ্ঠানে আপনারা সরাসরি আসলে দেখতে পাবেন যে আসলে এখানে কত কোয়ালিটির থ্রি পিসগুলো স্টক করে রাখা হয়েছে। এই কালেকশনগুলো সারা বাংলাদেশের বিভিন্ন জেলা পর্যায়ে নিয়ে আবার পাইকারি দেওয়া হয়ে থাকে। আর আপনারা যদি সরাসরি এরকম জায়গা থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা ব্যবসা করার সুযোগ পান, সেক্ষেত্রে আপনাদের লাভের সুযোগটা কিন্তু আগের চাইতে অনেক বেড়ে যাবে। যারা রেগুলার ব্যবসা করেন তারা জানেন যে আসলে সরাসরি কারখানা থেকে তৈরি করা থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে পারলে কত টাকা সেভ করা যায়, সেটা আমার চাইতে আপনারা আরও বেশি ভালো জানেন। হ্যাঁ দর্শক, আসলে আমাদের দেশে বেকারত্ব কিন্তু অনেক আছে। যারা বেকার বসে আছেন তারা নিজে নিজের কর্মসংস্থান তৈরি করতে পারেন, উদ্যোক্তা হতে পারেন এবং আপনারা কাঙ্ক্ষিত প্রাইজে থ্রি পিস নিয়ে ব্যবসাটা এখনই শুরু করতে পারেন। এটা আপনাদের সিদ্ধান্ত। আমার কাছে শুধুমাত্র আপনাদেরকে এরকম প্রস্তুতকারক সন্ধান দেয়া, যাতে করে আপনারা এরকম প্রস্তুতকারকের কাছ থেকে বিভিন্ন রকম সুযোগ সুবিধা পেতে পারেন এবং রিজনেবল প্রাইজে চ্যালেঞ্জিং রেটে আপনারা থ্রি পিস নেওয়ার সুযোগ পেতে পারেন। হ্যাঁ দর্শক, এখানে আপনারা যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই কিন্তু কারখানা থেকে নতুন তৈরি করে নিয়ে আসা কালেকশন। এগুলোই সারা বাংলাদেশের বিভিন্ন পাইকারি মার্কেটে চলে যাবে, এগুলোই চলে যাবে দেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট পর্যায়ে, থানা পর্যায়ে, বিভিন্ন বড় বড় মার্কেটে যাবে। ওখান থেকে অনেকে আবার পাইকারি নেয়, অনেকে খুচরা নেয়। আপনারা সরাসরি আসলে সরাসরি আসলে আপনাদের হয়তো চ্যালেঞ্জিং রেটে নেওয়ার একটি সুযোগ থাকবে। যারা সম্পূর্ণ ভিডিও দেখবেন তারাই তো সুবিধাটা নিতে পারবেন, তারাই তো জানবেন যে এখান থেকে আপনি কত কমে কালেকশনগুলো পাচ্ছেন। ভিডিওটা শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই। ভাই কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই এখন তো ভাই কুরবানি চলে গেছে, কুরবানি ঈদের পরে যে কালেকশন গুলো আছে, গরমের যে কালেকশন ওইগুলা কিন্তু ভাই পুরো শোরুম ভরপুর। ভাই আজকে থাকতেছে জমজমের মধ্যে সবগুলো ডিজিটাল প্রিন্টের এবং আরামদায়ক যে কাপড়গুলো সবগুলো থাকতেছে ভাই আজকে। ভাই আজকে সবগুলা থাকবে পেডির পেডি কালেকশন। এই যে পুরো শোরুমে ভাই পেডির পেডি কালেকশন। বাবুরহাটের সবচেয়ে বড় শোরুম ফাতেমা বস্ত্রালয়।
আর এখান থেকেই ব্যবসায়ীরা কমে পাবে।
হ্যাঁ এখান থেকে ব্যবসাটা কমে পাবে, কারণ আমরা হোলসেল দিয়ে থাকি, আমরা সর্বনিম্ন প্রাইসে দিয়ে থাকি। আমাদের এখান থেকে কিন্তু পাইকারি নিয়ে আবার পাইকারি দিতে, ঠিক আছে, ওই প্রসেসটাও কিন্তু আছে। তো তো ভিডিও বেশি বড় না কইরা এই যে দেখাই কিছু কালেকশন দেখাই, এগুলা দেখেন। এই যে ভাই জম, হ্যাঁ পিওর সুতি,
এই থ্রি পিসগুলো কি সুতির? আর প্রিন্টগুলো কি একদম নতুন প্রিন্ট?
প্রিন্ট একদম ডিজিটাল প্রিন্ট ইনটেক। এই যে দেখেন সবগুলো ডিজিটাল প্রিন্টের ভাই, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে।
এই প্রিন্টগুলোর মধ্যে কয়টা করে ডিজাইন রাখা হয়েছে?
আর আমাদের মনে করেন বিশ থেকে পঁচিশটা প্রত্যেক দিনই ডিজাইন বের হচ্ছে। এই যে দেখেন কালেকশন, এই যে
আচ্ছা, তো এই যে এত এত প্রোডাকশন, এত ডিজাইন, এই ধরনের কাজগুলো আসলে সব প্রস্তুতকারকের কাছে হয় না।
হ্যাঁ
আপনারাই মানে হাতে গোনা কয়েকজন আছে যারা।
ভাই আমাদের নিজস্ব কারখানা থেকে আমরা প্রস্তুত করি, তাই জন্য মনে করেন আমরা সর্বনিম্ন প্রাইসে দিতেছি। এই যে দেখেন পুরোটাই কিন্তু কালেকশনে ভরা, সবগুলো কিন্তু পেডির পেডি কালেকশন এবং গরমের কালেকশন। আপনার পিছনে যেগুলো আছে ওইগুলো কিন্তু মনে করেন একদম হিট কালেকশন। এই যে দেখেন, এই যে দেখেন
এখন তো প্রচন্ড গরম, এই গরমের মধ্যে কি আপনারা সুতির প্রোডাকশন গুলো বেশি করতেছেন?
ভাই প্রচন্ড গরম। হ্যাঁ সুতির প্রোডাকশন গুলো বেশি করতেছে, কারণ সুতিটা গরমের মধ্যে খুবই আরামদায়ক। এই যে দেখেন সবগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং ফ্রি সাইজের বডি থাকতেছে, যত হেলদি মহিলাই হোক সে ইউজ করতে পারবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তারপরে এই যে দেখেন ওনাটা দেখেন, এই যে দেখছেন ওনাটা পাক্কা পাঁচ হাত নামার জন্য, সবগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে দেখেন কালার দেখেন, এই যে চারটা করে কালার আছে। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকতেছে। আমাদের এখানে কালার গুলো এভেলেবেল, ডিজাইন গুলো এভেলেবেল। তারপরে এই যে দেখেন পুরোটাই কিন্তু জমজমের সেকশন থাকতেছে, কালেকশনে ভাই ভরপুর। এই যে এদিকে আসেন ভাই, এই যে আরেকটা ডিজাইন দেখে, এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশন দেখছেন, মাথা নষ্ট কালেকশন।
প্রিন্ট, কালার কম্বিনেশন বাজারে কেমন খাচ্ছে এগুলো?
হ্যাঁ ভাই বাজারে ভাই প্রচুর রানিং চলতেছে ভাই, ভাইরাল প্রোডাক্ট এগুলো।
প্রোডাক্টে যদি রিজেক্ট থাকে এক্সচেঞ্জ করে দিচ্ছেন?
যে কোনো সমস্যা ভাই, আপনি দশ পিস নিবেন, আপনার পাঁচ পিস বিক্রি হয়েছে, পাঁচ পিস চলতেছে না, ঠিক আছে, খাইতেছে না, তখন পাঁচ পিস চেঞ্জ করে নতুন ডিজাইন নিয়ে যাবেন। তারপরে ছিঁড়া ফাটা যেইগুলোই হোক এক্সচেঞ্জ, যে কোনো সমস্যা এক্সচেঞ্জ।
আচ্ছা,
তারপরে কালেকশনে ভরপুর ভাই, কি বলবো ভাই, মাথা মাথা নষ্ট পুরা। এই যে দেখেন
এত বড় শোরুম থেকে নতুন উদ্যোক্তারা বেছে বেছে দশ পিস নিয়ে ব্যবসা করার সুযোগ পাবে।
ভাই, যদি বলে এক পেটি থেকে এক পিস, সর্বনিম্ন দশ পিস নিবে শোরুম থেকে। এই যে দেখেন একটা কালেকশন
এই যে প্রিন্টগুলো আপনারা এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেন কিভাবে পারেন?
ভাই, আমাদের সবগুলো কিন্তু ডিজিটাল মেশিন দিয়ে তৈরি, তারপরে নিজস্ব কোম্পানি থেকে আমাদের সুতা থেকে একদম গ্রে পর্যন্ত সবকিছু নিজেরা তৈরি করে থাকি, ঠিক আছে। তাই জন্য সর্বনিম্ন প্রাইসে দেই এবং আশ্বাস দিয়ে থাকি যে আমাদের কাছ থেকে নিলে তারা হান্ড্রেড পার্সেন্ট লাভবান হবে, বুঝছেন
এই পুরা বাবুরহাটে এত বড় শোরুম কোথাও নাই।
না? পুরো বাবুরহাট চ্যালেঞ্জ, এত বড় শোরুম কোথাও দেখাইতে পারবেন। তারপরে এদিকে আসেন ভাই, হিট কালেকশন সবগুলো, বুঝছেন।
থ্রি পিস রাখার জায়গা নাই নাকি আপনাদের শোরুমে ভাই? এত এত থ্রি পিস।
ভাই থ্রি পিস ভাই এত কালেকশন ভাই আর রাখার জায়গা নেই, এত একটা বড় শোরুম, তারপরে মনে করেন এটাতে রাখার জায়গা নেই। তাহলে বুঝেন কি কি রকম প্রোডাকশন হচ্ছে।
আচ্ছা,
এই যে দেখেন কাশ্মীরের মধ্যে নতুন একটা ডিজাইন আসছে, এই যে দেখেন হোয়াইটের মধ্যে।
এই ডিজাইনটা মনে হয় খুব ভালো চলবে। হ্যাঁ,
হ্যাঁ কম প্রাইসের মধ্যে বেশ সবচেয়ে বেস্ট কাপড় হচ্ছে এটা, দেখছেন? এই যে দেখেন হোয়াইটের মধ্যে চারটা চারটা কালার আছে প্রত্যেকটা ডিজাইনের। এই যে ওড়নাটা দেখছেন, খুবই সুন্দর একটি ওড়না, পাঁচ হাত নামার জন্য। আমাদের যে কোনো থ্রি পিস পাঁচ হাত নামার জন্য থাকবে।
আপনারা কথা না কাজে বিশ্বাসী, আপনারা সরাসরি দেখান, ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে।
ভাই কাজে বিশ্বাসী, কথায় না ভাই। ভাই বাজারে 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 সবাই চাপা মারবে, সবাই চাপা মারবে, কিন্তু কাজে বিশ্বাসী সবাই দেখাইতে পারবে না। যে কাজে বিশ্বাসী তাকেই সবাই পছন্দ করে। এই যে দেখেন, এই যে
এগুলো একটু কম প্রাইসের মধ্যে ভালো মানের থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ কম প্রাইসের মধ্যে ভালো মানের থ্রি পিস।
হ্যাঁ,
তারপরে গরমের আরামদায়ক যে কাপড়টা আছে ওইটা বেস্ট, মানে কম প্রাইসের মধ্যে যারা একটু কমফোর্টেবল ফিল করতে চায় তাদের জন্য বেস্ট। এই যে দেখেন, এই যে দেখেন পাঁচ হাত নামার জন্য ওনার ডিজাইনটাও খুবই সুন্দর, দেখছেন? এই যে পাকা পাঁচ হাত নামার জন্য। এই যে এখানে আসেন দেখেন, এই যে চারটা কালার আছে। এই যে হ্যাঁ ভাই আমাদের আমাদের এখান থেকে পাইকারি নিয়েও পাইকারি সেল দিতেছে, ঠিক আছে?
আপনারা কি আসল প্রস্তুতকারক যে আপনাদের কাছ থেকে নিয়েও পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করার
আমরা হচ্ছি মাদার হোলসেলার। এই যে দেখেন চারটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকতেছে। তারপরে এই যে আরেকটা দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন, এই যে দেখছেন?
প্রতি মাসে আপনারা কি লক্ষ লক্ষ পিস হোলসেল করে থাকেন সারা বাংলাদেশের, অনেক চাহিদা মিটিয়ে থাকেন বিভিন্ন ব্যবসায়ীদের?
হ্যাঁ ভাই, ভাই পুরো বাংলাদেশে লক্ষ লক্ষ পিস সেল দিতেছি ভাই ডেলি, হ্যাঁ প্রত্যেক মাসে।
হ্যাঁ, প্রতি মাসে। হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন ওনাটা পাঁচ হাত নামার জন্য, এই যে দেখেন,
আর আপনাদের প্রত্যেকটা ডিজাইনের শশ না হাজার হাজার পিস নামে,
হ্যাঁ হাজার হাজার পিস নামে। তারপরে এক কালারে কিন্তু হাজার হাজার পিস নামে, এক কালারে হাজার হাজার পিস, কিন্তু চারটা কালারে হাজার। ধরেন মনে করেন এক কালারে এক হাজার, চার চার কালারে চার হাজার, হ্যাঁ হ্যাঁ দশটা কালারে দশ হাজার।
চার হাজার, দশটা কালার দশ হাজার পিস নামে।
আমাদের কিন্তু পার ডে কিন্তু হাজার হাজার থ্রি পিস নামতেছে, ঠিক আছে? এই যে তারপরে এদিকে আসেন, এই যে দেখেন, ও এই যে দেখেন,
ঈদের পরে সবচেয়ে কম প্রাইসে থ্রি পিস নিয়ে ব্যবসা করার ইচ্ছা থাকলে এখানে ভিজিট করতে হবে ব্যবসায়ীদেরকে।
হ্যাঁ হ্যাঁ ফাতেমা বস্ত্রালয় ভিজিট করতে হবে। দেখছেন কি কালেকশন, মাথা নষ্ট কালেকশন থাকতেছে সব।
এটা কম প্রাইসের মধ্যে হবে মনে হচ্ছে।
হ্যাঁ কম প্রাইজের মধ্যে। এই যে দেখেন, দেখছেন অন্যটা কত সুন্দর, পাকা পাঁচ হাত নামার জন্য। ভাই দেখছেন এই যে কালেকশন কিন্তু ভরপুর, পুরো শোরুমে কিন্তু পেডির পেডি স্টক করা আছে। তারপরে এদিকে আসেন, ভাই যারা একটু কাজ করার মধ্যে পছন্দ করে তাদের জন্য কিন্তু এই যে আরি কাজটা বেস্ট।
আচ্ছা,
এই যে দেখেন
দামটাও কি অন্য জায়গার থেকে আরি কাজের থ্রি পিসটা কম পাবে না?
ভাই পুরো চ্যালেঞ্জ, পুরো বাজারের চ্যালেঞ্জ, সর্বনিম্ন প্রাইস। এই যে দেখেন, দেখছেন অল ওভার আরি কাজ করা থ্রি ডি প্রিন্টের মধ্যে,
আচ্ছা
দেখছেন? এই যে ওনাটা দেখেন, ওনাটা তো কিন্তু সুন্দর একটি আরি কাজ করা আছে। এই যে দেখেন সুন্দর একটি আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে সবগুলো থাকতেছে। এই যে ভাই দেখেন এখানে কিন্তু হাজার হাজার ডিজাইন আছে আমাদের, এখানে কিন্তু অল্প কয়েকটা ডিজাইন, আরো ডিজাইন স্টকে আছে। এই যে নিচে আছে দেখছেন, সবগুলো কিন্তু স্টকে আছে। যার যেটা মনে চায় স্ক্রিনে নাম্বার আছে, ইমো খোলা আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে, অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে প্রোডাক্ট নেবেন, যার যেটা পছন্দ হয় ওইটা দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা,
ভাই নাদিম ভাই এই যে দেখেন মিডিয়াম রেঞ্জের মধ্যে কম প্রাইসে প্যাটেল, সুপার প্যাটেল যদি ব্যবসা করতে হয় তো এই কাপড় থেকে ভাই ভালো একটা প্রফিট নিয়ে ব্যবসা করা যাবে। এই যে হ্যাঁ দামটাই কম, হ্যাঁ কিনতেই কমে পাবে।
মানে দামটাই কম, কিনতেই কমে পাবে ব্যবসায়ীরা। হ্যাঁ,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে বডির কাপড়টা, ঠিক আছে? এই যে এটা বডির কাপড়টা, আর এই যে নিচে থাকতেছে প্যান্টের কাপড়টা। এই যে দেখেন, চাইলে বডির কাপড় বানানো যাবে প্যান্টের কাপড় দিয়ে, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে।
সুতি।
হ্যাঁ পিওর সুতি ভাই। এই যে তারপরে আছে জয়পুরি প্যাটেল। এই যে দেখেন ভাই সবগুলো হচ্ছে ইউনিক ডিজাইন। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে বডির পার্টটা, ঠিক আছে? এই যে বডির পার্টটা এটা, আর এই যে এটা হচ্ছে প্যান্টের পার্টটা, সব কিন্তু অ্যাডজাস্ট করা আছে, বডির সাথে পায়জামার কাপড়টা অ্যাডজাস্ট করা আছে। আর এই যে ওড়নাটা দেখেন পাক্কা পাঁচ হাত নামার জন্য। এই যে দেখেন, দেখছেন জয়পুরের মধ্যে সুন্দর একটি ডিজাইন, চারটা কালার আছে। এই যে দেখেন, এই যে চারটা কালার, এই যে মাস্টার কালার, অ্যাশ কালার, হ্যাঁ তারপরে এই যে রানী গোলাপি, আর এই যে ব্লু, চারটা করে কালার আছে।
হুম, কালারগুলো কালারগুলো সুন্দর সুন্দর রাখা আছে।
এখানে ভাই অসংখ্য ডিজাইন আছে প্যাটেলের। তারপরে এই যে আরেকটা দেখাই, কাশ্মীরি প্যাটেল। এই যে দেখেন,
গরমের সিজনে প্যাটেলটার ইয়া রয়েছে, বাজার চাহিদা আছে। হ্যাঁ,
হ্যাঁ বাজার চাহিদা রয়েছে। এই যে দেখছেন সুন্দর একটি কালারের মধ্যে সুপার প্যাটেল, কাশ্মীরি প্যাটেল। এই যে ওড়নাটা দেখেন, এই যে দেখছেন ওড়নাটা কত সুন্দর। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার আছে। তারপরে এই যে আরেকটা কাপড় দেখেন ভাই, এই যে আরেকটা প্যাটেল, এই যে দেখেন, এটা হচ্ছে বডির কাপড়টা, আর এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ঠিক আছে? এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়না পাক্কা পাঁচ হাত নামার জন্য, ঠিক আছে? তারপরে যে ভাই আরেকটা কালেকশন আছে, এই যে দেখেন।
যে সবগুলোই রানিং, বাজারে রানিং,
হ্যাঁ ভাই, হিট কালেকশন ভাই, প্রচুর চলাচল চলতেছে। এই যে এইগুলো দেখেন, খুবই সুন্দর একটি গলা একটি প্রিন্ট করা আছে, বডিতে থাকতেছে ফ্রি সাইজের, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ভাই যদি অল্প পুঁজিতে ব্যবসা করতে হয় আর যদি ভালো একটা প্রফিট করতে হয় তাহলে ফাতেমা বস্ত্রালয়ে আসতেই হবে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে দেখেন,
ম্যাচিং করা থাকবে। হ্যাঁ, আর প্রত্যেকটা ওড়না তো বড় থাকবে, পাঁচ হাত।
হ্যাঁ সবগুলো ম্যাচিং করা থাকবে, প্রত্যেকটা ওড়না পাঁচ হাত নামাজি থাকবে।